আব্দুস সালাম মুর্শেদী ঢাকায় এসেছিলেন একটি টিনের সুটকেস নিয়ে, অথচ আজ তার শত শত কোটি টাকা। তাকে নানাভাবেই পরিচিত করানো যায়। তিনি দেশবরেণ্য ফুটবলার, শীর্ষস্থানীয় ব্যবসায়ী, এখন তারকা সংসদ সদস্য বা রাষ্ট্রীয় ক্ষমতারও অংশ। ঢাকায় আসার পর উত্থানের সময় লাগেনি একটি যুগও। তার জীবনটাকে বলা যায় এলাম, দেখলাম আর জয় করলাম। সতেরো বছর বয়সে ঢাকায় আসার দুই বছরের মধ্যে বিপুল টাকায় তাকে কিনে নেয় মোহামেডান স্পোর্টিং ক্লাব। খেলতে যান পশ্চিমবঙ্গেও। আশির দশকে হাঁটি হাঁটি পা পা করে যখন তৈরি পোশাক শিল্পের ভিত রচনা হয়েছিল, সে সময় এই ব্যবসায় জড়ান তিনি। হয়ে যান এই খাতের অন্যতম শীর্ষ উদ্যোক্তা। এরপর রাজনীতিতে যোগ দেওয়ার কিছুদিনের মধ্যে হয়ে যান সংসদ সদস্য। উনিশশো ষাট সালে খুলনার রূপসা উপজেলার নৈহাটি গ্রামে তার জন্ম। বাল্যকাল এবং বেড়ে ওঠা খুলনা শহর থেকে দুই কিলোমিটার দূরের এই গ্রামে। তার গোটা পরিবারটি ছিল ক্রীড়া পাগল। বাবা ছিলেন অ্যাথলেট, পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সেই সঙ্গে ট্রেনিং ইনস্টিটিউটের সুপারিনটেন্ডেন্ট। বড় ভাই জামাল উদ্দিন হায়দার খেলতেন পূর্ব পাকিস্তান ভলিবল দলে। মেজ ভাইও খেলতেন বলতে গেলে সবকিছু। সেজ ভাই আজাদ আবুল কালাম ছিলেন ভারোত্তোলন এবং বডি বিল্ডিংয়ে জাতীয় চ্যাম্পিয়ন, ছিলেন mister Bangladesh. Naihati high school থেকে উনিশশো ছিয়াত্তর সালে এসএসসি এবং উনিশশো আটাত্তর সালে খুলনা সিটি কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকার জগন্নাথ কলেজে ভর্তি হন সালাম মুর্শেদী। ঢাকায় আসার মূল কারণ ছিল ফুটবল। ফুটবলের হাতে খড়ি খুলনাতেই। সেখানে খেলতেন ইয়াং বয়েজ ক্লাবের হয়ে। উনিশশো সাতাত্তর সালে ঢাকায় আসা, মাঠে নামেন আজাদ স্পোর্টিং ক্লাবের হয়ে। দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ শক্তিশালী সাধারণ বিমা। দলে জাতীয় দলের অনেক ফুটবলার, তার মধ্যেই জাদু দেখালেন সতেরো বছর বয়সী কিশোর মুর্শেদী। করেন দুই গোল, জিতে যায় তার দল। উনিশশো উনআশি সালে ডাক আসে বিজেএমসিতে। লিগে করেন এগারো গোল, ছিল হ্যাট্রিকও। লিগ শিরোপা পায় দলটি। পরের বছর এক লাখ দশ হাজার টাকায় চলে আসেন ঢাকা মোহামেডানে। এই টাকা দিয়ে সে সময় ঢাকায় পাঁচ কাঠা জমি কেনা কঠিন কিছু ছিল না। মুর্শিদের জাদুতে লিগ শিরোপা জেতে মোহামেডানও। টানা চারবার জেতে ফেডারেশন কাপ। উনিশশো আশি সালে অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের হয়ে অভিষেক ঘটে সালাম মুর্শেদীর। পরের বছর বাংলাদেশ লাল নামে পরিচিত যুব দলে জায়গা করে নেন। দলকে প্রথম প্রেসিডেন্টস কাপের ফাইনালে তুললেও হেরে যান দক্ষিণ কোরিয়ার কাছে। উনিশশো বিরাশি সালে পশ্চিমবঙ্গে আশিস জব্বার গোল্ড কাপে সালাম মুর্শেদী গোল করেন দশটি। ঢাকার লিগে করেন মৌসুমে সাতাশটি গোলের রেকর্ড। সেই রেকর্ড আজও অক্ষুণ্ণ রয়েছে। উনিশশো তিরাশি সালটা তার জন্য অপয়া ছিল বটে। হাতে আঘাত লেগে কয়েক মাস মাঠের বাইরে ছিলেন। ফিরে আসার পর ধার কমে যায় তার। পরের বছর সরে যান ফুটবল থেকে। তবে এর আগেই তার জীবনের গতি ঠিক করে দেয় পায়ের দ্যুতি। খেলার সুবাদেই পরিচয় হয় স্বপ্নবাজ প্রকৌশলী কুতুবউদ্দিন আহমেদের সঙ্গে। দুজন মিলে শুরু করেন গার্মেন্টস ব্যবসা, গড়ে তোলেন এনভয় গ্রুপ। ধীরে ধীরে সালাম মুর্শেদী গড়ে তোলেন পনেরোটি কারখানা। একসময় তৈরি পোশাক প্রস্তুত ও রফতানিকারকদের সমিতি বিজিএমই এর সভাপতিও হন তিনি। সাঁইত্রিশ বছর একসঙ্গে চলার পর গত বছর দুজনের ব্যবসা অবশ্য আলাদা হয়ে গেছে।
বিজিএমইএর University of Fashion and Technology নামে যে বিশ্ববিদ্যালয় স্থাপন হয়েছে সেটির সঙ্গেও আছেন মুর্শেদী। ব্যাংক ব্যবসায় জড়িয়েছেন তিনি, ছিলেন প্রিমিয়ার ব্যাংক লিমিটেডের পরিচালক। সালাম মুর্শেদীর ব্যবসা বাণিজ্যে লাভবান হয়েছে সরকারও। কেবল কর্মসংস্থানই নয়, বিপুল করও পাচ্ছে দেশ। দু হাজার সতেরো সালে তাই তাকে কর বাহাদুর পরিবার ঘোষণা করা হয়। ব্যবসার ব্যস্ততাতেও ফুটবল থেকে দূরে থাকেননি মুর্শেদী। তিনি ঢাকা মোহামেডানের পরিচালক। তৃণমূলে ফুটবলের বিকাশে কাজ করে যাচ্ছেন। পাশাপাশি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জ্যেষ্ঠ সহসভাপতিও। খেলাধুলায় অবদানের জন্য দু হাজার তেরো সালে তাকে ক্রীড়া পুরস্কার দেওয়া হয়। দু হাজার আঠারো সালের চৌঠা মার্চ খুলনায় প্রধানমন্ত্রীর সমাবেশে হঠাৎ দেখা যায় তাকে। সেই সমাবেশে তিনি বলেন, উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই। সেদিনই স্পষ্ট হয়ে যায় রাজনীতিও জয় করতে আসছেন তিনি। ওই বছরের জুলাইয়ের শেষে মারা যান খুলনা চার আসনের সংসদ সদস্য মোস্তফা রশিদি সুজা। উপনির্বাচনে নৌকার প্রার্থী করা হয় মুর্শেদীকে। সে বছরের শেষে একাদশ সংসদ নির্বাচনে তাকে প্রার্থী করে আওয়ামী লীগ। মনোনয়ন নিশ্চিত হয়েছে আগামী নির্বাচনেও।